হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন, চলে এলাম আপনাদের মাঝে নতুন দিনে আরেকটি ব্লগ শেয়ার করার জন্য Sayan's Mom World থেকে। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, সবাই আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। এই তো আজকের ব্লগটা কিন্তু আমি ঘর বাড়ির টুকিটাকি কাজ গুছানো দিয়ে শুরু করলাম। ঘর বাড়ির টুকিটাকি কাজ গুছিয়ে নেব, তার সাথে কিছু বাজারও গুছিয়ে নেব। তো যাই হোক, এখানে এই যে কিছু মানি প্লান্ট ছিল পানিতে, তো ইদানিং দেখছি মানি প্লান্টগুলো পানিতে রাখলে কেমন যেন পচে যাচ্ছে গোড়াটা। আসলে এর কারণটা কি আমি নিজে বুঝতে পারতেছি না। আগে তো বেশ ভালোই হতো, ইদানিং শুধু পচে যায়। আর আমি কখনোই সরাসরি কলের পানি দেই না, তাহলে দু একদিনে পানিটা গন্ধ হয়ে যায়। তো সব সময় কিন্তু ফিল্টারের পানি দেই, তাহলে আমার মনে হয় যে মানে পানিটা ওরকম গন্ধ হয় না, বা সপ্তাহে দুদিন চেঞ্জ করে দিলে বেশ ভালোই থাকে গাছগুলা। তবে ইদানিং দেখছি গাছগুলো একদম মরে যাচ্ছে। তো এই গাছগুলা কিন্তু আমার বারান্দায় যে মানি প্লান্ট আছে সেখান থেকে নিয়ে আর কি রেখেছিলাম পানিতে এভাবে। আর আমার বারান্দায় কিন্তু মানে দুই বারান্দায় ৮ রকমের মানি প্লান্টের গাছ আছে। তো বিভিন্ন রকমের মানি প্লান্ট আমার কালেকশনে রাখতে বেশি ভালো লাগে। তবে এই যে মানি প্লান্টটা, এটা কিন্তু অহরহই দেখা যায় সব বাসায় বা সব জায়গায় কিন্তু হয়। তবে অন্যান্যগুলো কিন্তু ওরকম হয় না। তবে যাই হোক, আমার কিন্তু অনেকগুলো মানি প্লান্ট হয়েছে। তো বারান্দা ভরায় কিন্তু বিভিন্ন জাতের মানি প্লান্ট আমি রেখেছি, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো ইদানিং পানিতে আমার গাছ একদমই কেন যে হচ্ছে না আমি নিজেই বুঝতে পারতেছি না এর আসলে কি সমস্যা। অনেকেই অনেক রকম কি সার বা কি একটা সল্ট যেন ব্যবহার করে, আসলে আমার জানা নাই, মানে নামটা জানা নাই। আমি নার্সারিতে জিজ্ঞাসা করেছিলাম, তো ওনারা বললো আমাদের কাছে নাই। তো যাই হোক, কি আর করা, এখন কেন পচে যাচ্ছে গোড়াটা আমি জানি না। আর মাঝে মাঝে কিন্তু রোদে রাখি, আর বিশেষ করে এই গাছটা যেখানে আমি রেখেছি ওখানে কিন্তু বেশ মানে রোদের আলোটা আর কি লাগে। তো আগে কখনোই আমার এমন হয়নি। তো ইদানিং দেখতে পারছি যে গাছগুলা মরে যাচ্ছে, মানে পচে যাচ্ছে গাছগুলা। তো এটা কিন্তু আমার কাছে খুবই কষ্ট লাগতেছিল। তবে এই গাছটা একটু ভালো হয়েছে, এই মানি প্লান্টটা, এটাও মানে বারান্দা থেকে কেটে এনে রেখেছিলাম। তো ইদানিং একটু বেশ মানে মনে হচ্ছে যে তরতাজাই আছে আর কি। তো এটাও কি হবে জানি না। তো এখন সবগুলাই মানি প্লান্ট আর কি ধুয়ে রেখে দিচ্ছি।
আর যেখানে যতবারই আমি গাছ রাখি সেখানে কিন্তু দেখা যাচ্ছে আমার গাছগুলা মানে পচে যাচ্ছে। এই জন্য আমার একদমই ইচ্ছা করতেছে না যে পানিতে গাছ রাখি। আমার মনে হয় এই পানিতে রাখার যে একটা ঝামেলা, পানি চেঞ্জ করে দেওয়া, এর থেকে আসলে মাটিতে লাগানোই ভালো। তো দেখা যায় গাছের গোড়াটা ভিজা থাকলে যথেষ্ট মানি প্লান্টের। আর মানি প্লান্ট তো যে কোনো জায়গায় হয়। তো যাই হোক, এই গাছটা এখন এই যে ফিল্টারের উপরে রেখে দিচ্ছি। তো বেসিনের উপরে অনেক গাছ একটা সময় কিন্তু রাখা ছিল, এখন আরও আসলে ওইভাবে রাখি না, ওই যে বললাম পচে যায় দেখে এই জন্য রাখতে পারি না। তো এইটা রাখা ছিল আমার লিভিংয়ে। তো এখানে কিন্তু গাছ থাকে, আর এখানে কিন্তু বেশ রোদের আলো আসে, তো তারপরও কেন জানি মারা যাচ্ছে। তো এখানে কিন্তু মাটিতে লাগানো একটা গাছ ছিল, অনেক বড় হয়েছিল, তারপরে ওটা বারান্দায় রেখেছি, এখন এখানে পানিতে একটা গাছ রেখেছি। তো সেই সাথে আজকে বেসিনটা একদম ক্লিন করে বেসিনটা মুছে পরিষ্কার করে নিচ্ছি, মানে খালা পরিষ্কার করেছে, আমি এখন সাইড দিয়ে একটু পানি ছিল সেটা একটু ক্লিন করে তো ডাইনিং টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নেব। তো অনেক সময় দেখা যায় বাচ্চাদেরকে যদি বলি বিছানাটা একটু ঝাড়ো, তো ওরা কি করে বিছানা ঝাড়ার পরে এই যে শলাটা ডাইনিং টেবিলের উপরে এক কোনায় রেখে দেয়। মানে ওরা আসলে ওইভাবে যে গুছিয়ে রাখবে আমার মতন তা তো আর বুঝে না, আমাকে গুছিয়ে রাখতে হয়। তো শলাটা ডাইনিং টেবিলের উপরে ছিল, সেটা আমি এখন সরিয়ে রেখেছি, আর ডাইনিং টেবিলটা একটু মুছে পরিষ্কার করে আসলাম। তো এখানে একটা বেডশিট ভাঁজ করে নিচ্ছি। গত ভিডিওতে কিন্তু শেয়ার করেছিলাম যে নতুন বেডশিট দিয়ে বেডটা গুছিয়ে নিলাম। তো অনেক আপুরাই কিন্তু কমেন্ট করেছে বেডশিটটা অনেক সুন্দর। তো যাই হোক আর কি, আপুদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ, আপুরা আমার বেডশিটটা অনেক বেশি পছন্দ করেছেন। তো যাই হোক, এখানে বেডশিটটা ভাঁজ করে নিয়ে তারপরে অন্যান্য কাজগুলো গুছিয়ে নেব। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেকটা সময় পার হয়ে এসেছি। একটা লাইক কিন্তু আপনাদের কাছে চাইনি, তো প্লিজ যারা ভিডিওটি ক্লিক করেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। অনেক সময় ভিডিও একবার বা দুইবার দেখলেও কিন্তু একজনের ভিডিও ভালো লাগে না, তারপর আবার দেখা যায় দেখতে দেখতে কিন্তু ভালো লাগা তৈরি হয়ে যায়। যাই হোক আর কি, তো এখানে কিছু বাজার নিয়ে এসেছে, আর এটা ছিল গত শুক্রবারের একটা ব্লগ, তো সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো শুক্রবারের দিন ছেলে আর ছেলের বাবা বাজারে গিয়েছিল, মানে এই যে টুকিটাকি কাঁচা বাজার আর ইলিশ মাছ মুরগি কিনে দিয়ে ওর বাবা কিন্তু চলে গিয়েছিল। আর সিয়ামকে বলেছিল যে মানে পেঁয়াজ আর আলু নিয়ে আসতে, তো ও আর কি পেঁয়াজ আলু নিজেই নিয়ে এসেছে। তো এখানে কিছু কাঁচামরিচ এনেছিল, সেগুলো আমি এখন রেখে দিচ্ছি। তো এগুলা সবই কাজের খালা এসে গুছিয়ে দেবে, তো এগুলা আর আমাকে মানে খুব একটা কিছু করতে হবে না। তবে দেখেন আপনাদের ভাইয়া মানে বাজারে গেলে আমার মনে হয় মাথা ঠিক থাকে না তার, একবারে দুই রকমের শাক কিনে এনেছে। তো এখানে নিয়ে এসেছে কলমি শাক আর হচ্ছে মূলার শাক।
তো আমার কাজের খালার কিন্তু এগুলা বাছতে বাছতে অনেকটাই সময় লেগে গিয়েছিল। তো এগুলা যদি না বেছেভাবে রেখে দিই তাহলে কিন্তু পচে যাবে। তো তাকে কিন্তু আমি কখনোই বলিনি শাক কিনতে, তো সে নিজেই শাক নিয়ে এসেছে। শাক সবসময় আমি নিজেই কিনি, তাকে কিনতে বললে সে এভাবে আর কি করে। তো যাই হোক, কাজের খালার সাথে কিন্তু আমিও নিজে গুছিয়ে নিয়েছিলাম বাজারগুলো। আর এর সাথে কিন্তু অনেক রকমের কাঁচা বাজারও নিয়ে এসেছিলো। তো বাহিরে রেখে দিয়েছি, পানি শুকালে তারপর আর কি ফ্রিজে রেখে দিব। আর এই যে শাকগুলা দেখতে পারছেন, তো শাকগুলা যদি আমি পুরোপুরি খালার উপরে ডিপেন্ড করতাম তাহলে কিন্তু আমার এই শাকগুলা মানে বাছা একদমই ভালো হতো না। আর শাক বাছা ভালো না হলে মানে ওটা আসলেই খাবো বা রান্না করব ওটা রুচি আসলে আমার আসে না। তো খালার সাথে সাথে আমি নিজেও কিন্তু বেছে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর আর কি একটু ভাপ দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যখন আসলে এই সময় সুযোগ হবে তখন রান্না করব। তো কিছু কিছু কাজ কিন্তু সংসারের দেখা যায় যে শুধুমাত্র করলেই হয় না, একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু করলে দেখা যায় যে অনেকটাই সহজ হয়ে যায়। তো শাকগুলো এভাবে রেখে না দিয়ে যদি একটু ভাপ মানে কাঁচা অবস্থায় রেখে না দিয়ে যদি একটু ভাপ দিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু ফ্রিজ থেকে কোনোভাবে নষ্ট হবে না। আর এর সাথে এনেছিল এখানে দুইটা মুরগি আর এখানে 6টা ইলিশ মাছ আছে। আর ইলিশ মাছগুলো যে খুব বেশি বড় তা কিন্তু না, বেশ ছোট। আমরা তো আসলে মাঝে মাঝে কিনে খেতে পারি, কিন্তু এমনও কিছু মানুষ আছে যারা শুধুমাত্র ইলিশ মাছের নামই শুনেছে বা চোখে দেখেছে কিন্তু খাওয়ার মতো সৌভাগ্য হয়নি। মানে এত দাম, মানুষ কিভাবে আসলে এই ইলিশ মাছ কিনে খাবে, অথচ আমাদের দেশের জাতীয় মাছ কিন্তু ইলিশ মাছ। যাই হোক, জাতীয় মাছের দাম যদি এত হয় তাহলে মানুষ খাবে কি? তো এখানে মুরগিগুলা ধুয়ে এখন কেটে ফ্রিজে রেখে দেব। আর 3টা ইলিশ মাছ কেটে নেব, আর বাকি 3টা আর কি প্যাকেটে করে রেখে দেব। আর এখন যেহেতু ইলিশ মাছের সিজন, তো এত যে দাম হবে আসলে এটা মানা যায় না, কারণ অফ সিজনে যদি দাম হয় সেটা একটা কথা, কিন্তু এখন তো ইলিশ মাছের সিজন, সবাই একটু খাবে, তো সেটা আসলে মানুষ পারতেছে না। 3000 3200 টাকা করে কেজি বড় ইলিশ, আর একটু ছোট হলে দেখা যায় 2000 বা 2500 টাকা করে কেজি। তো একটা ইলিশ মাছ কাটলে দেখা যায় এক বেলাতেই শেষ হয়ে যায়, যার বাসায় ফ্যামিলি সদস্য সংখ্যা 5 থেকে 6 জন আছে, বাচ্চা কাচ্চা মিলিয়ে আর কি। আর সবাই কিন্তু কম বেশি ইলিশ মাছটা পছন্দ করে, যে খায় না সেও কিন্তু চেষ্টা করে যে বছরে একবার হলেও কিনে খাওয়ার জন্য, সিজনে, অফ সিজনে না হয় নাই খেলো। তো যাই হোক, এখন এই যে মাছ মুরগিগুলা কিন্তু কাটা হয়ে গেছে, ফ্রিজে রেখে দেব। তো যাই হোক, ফ্রিজে মাছটা রাখতে রাখতে এখন একটা কমেন্টের রিপ্লাই দিই। আমার এই ডিপ ফ্রিজটা নিয়ে কিন্তু অনেকেরই অনেক রকম কমেন্ট ছিল, আমি কিন্তু আগেও এই কমেন্টের রিপ্লাই দিয়েছি। তো যাই হোক, সানজিদা আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন। কমেন্টটি ছিল, আপু তোমার ডিপ ফ্রিজ কত লিটার আর কবে কিনেছো, দাম কত ছিল, প্লিজ জানাবে। তো সানজিদা আপু, আর তুমি যদি আমার ভিডিওটি দেখে থাকো তোমার জন্য বলছি, আপু আমার এই ডিপ ফ্রিজটা কত লিটার আসলে আমি সেটা বলতে পারবো না, তবে এটা হচ্ছে সব থেকে বড় যে সাইজটা, তার থেকে এক সাইজ ছোট আর কি, মিডিয়াম যেটা সেটা। আর এটা কেনা হয়েছিল হচ্ছে 2 বছর আগে, আর এটার দাম নিয়েছে হলো 35,000 টাকা। কারণ আমার ডিপ ফ্রিজ আগে একটা ছিল, তো সেটা একটু প্রবলেমের কারণে আপনাদের ভাইয়া আর ঠিক করেনি, সেটা আমি গ্রামে পাঠিয়ে দিয়েছি। তারপর আর কি এই ফ্রিজটা কেনা হয়েছে। আর আলহামদুলিল্লাহ 2 বছরে কিন্তু ভালোই সার্ভিস দিচ্ছে, কোনো রকম কোনো প্রবলেম কিন্তু আমার এখন পর্যন্ত ফ্রিজে আমার দেখা যায়নি। যাই হোক আপু, তোমার কমেন্টের রিপ্লাইটা আমি দিয়ে দিয়েছি, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই তোমার কমেন্টের নিচে দিয়েছি, তারপরও কিন্তু এখন মুখে বলে দিলাম। তো যাই হোক, এখানে মুরগিটা রান্না করা হয়েছে আমার, আর বাজারগুলো আগে গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায় সব কিছু যা ছিল আর কি। এখন এই যে ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছিলাম। তো যাই হোক, আমরা এখানে যে কয়জন মানুষ আর কি পিস করে নিয়েছি, ওভাবে আর কি ভাজি করে নেব। আর ইলিশ মাছটা দেখা গেছে যে রান্নার থেকে ভাজা খেতে আমার বাচ্চারা একটু পছন্দ করে, বিশেষ করে আমার সিয়াম মানে বড় ছেলেটা আর কি, ও ইলিশ মাছটা ভেজে দিলেই বেশি পছন্দ করে, ঝোল না। তো মাঝে মাঝে দেখা যায় আবার ইলিশ মাছ মানে সরিষা ইলিশটা একটু পছন্দ করে। যাই হোক, এখানে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া আমরা শেষ করে নিয়েছিলাম। আর এখানে ফ্রিজে কিছু কলা রাখা ছিল, তো ভাবলাম যে একটু কলা পিঠা বানিয়ে দিই, শুধু শুধু কলাগুলা ফেলে দেব। তো এখানে আজকে কলা পিঠাতে আমি গুড় অ্যাড করেছি, এই জন্য কালারটা একটু লাল লাল দেখা যাচ্ছে। তো বেশ অনেকখানি আখের গুড় ছিল ঘরে, তো ভাবলাম যে গুড় দিয়েই বানিয়ে দিই। তো গুড় দিয়ে বানানোর কারণে কিন্তু কলা পিঠাগুলো অনেকটাই টেস্ট হয়েছে, বেশ ভালোই লাগছিল খেতে। তো গুড়ের কারণে কিন্তু কালারটা একটু কালো কালো দেখা যাচ্ছে। তো আজকে আর চিনি অ্যাড করিনি, তো ভাবলাম এভাবে বানিয়ে দিই। তো বানিয়ে দিলে কিন্তু ফুরিয়ে যায়, বাচ্চারাও খায়। আসলে অলসতা করে অনেক সময় আমরা কলা দেখা যায় কালো হয়ে গেলে ফেলে দেই, ওটা আসলেই খাই না। তবে আমার মনে হয় যে ফেলে না দিয়ে যদি এভাবে বানিয়ে দেওয়া যায়, তো একটা নাস্তা হলো আর কি, বাচ্চাদের বোঝানো গেল যে এটাও খাও, এটা মজার একটা নাস্তা। তো আমার বাচ্চারাও কিন্তু পছন্দ করে বেশ কলার পিঠা। আর দেখতেই পাচ্ছেন কেমন একটা লাল লাল কালার এসেছে। তো এই তো পিঠা অনেকগুলা পিঠাই কিন্তু হয়েছে, বেশ অনেকগুলা কলা ছিল, সাথে 2টা ডিম অ্যাড করেছিলাম। আর একদম ফুলকো ফুলকো নরম হয়েছিল কলার পিঠাগুলা। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমি এখান থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।